বেশিরভাগ ছেলেরার ছোটবেলা থেকে স্বপ্ন থাকে যে বড় আনলে আমি বিয়া এখান করব। তবে একটা কমন ডায়লগ সব পয়েন্টর এই প্রাপ্ত বয়স হওয়ার বাদে, বিয়ার বয়স হওয়ার বাদে, যখন যখন মা বাপে কইবা বলে মানে যে কোনো এঙ্গেলে তারা খোয়ানি লইবা যে বা বিয়া এখন করিলাও, পরিবার তো চলেন না, এটা হলো মা বাপর কমন ডায়লগ যে পরিবার চলেন না, তুমি বিয়া এখন করিলাও। তখন তার কমন ডায়লগ হইল গিয়া না না এটা এখন ফারাইতো না, আমার বয়স হয়েছে না, এটা আর বাদে কইলা আগে নিজে নিজের পায়ে খাড়া হয় এরপরে বিয়া করব। কিন্তু ও যে তারে কইলা খালি বাবা বিয়া এখন করিলাও পরিবার চলেন না, এখন মনে করো তারে আর দুই এক মাসের ভিতরে বিয়া দেওয়া লাগবো, হ্যাঁ কিন্তু যে ডায়লগ মারছে না এটা এখন নিজে নিজের পায়ে খাড়া হয় এরপরে বিয়া করব, এখান তো হে কইছে জাস্ট। এখন যে রাইতে কি তার স্বপ্ন চেঞ্জ হইলো, ও যে এই ডায়লগটা খোয়ার বাদে তার যে স্বপ্নটা চেঞ্জ হইলো, এখন মনে করো তারে আর বিয়া দেওয়াও লাগবো। এখন তো হে বন্ধু বান্ধবর দ্বারা বয়ার বাদে কইব মাতিস না, বাড়িতে যে বাট লাগাইছেন বিয়া দিলাই বা মনে হয় আমি তো বাগালাবো কোনো গায়ে দিয়া, এখান তার বন্ধু বান্ধবের কইব। হালাকি হে যে ভিতরে থাকিয়া অতখান খুশি হয়ে গেছে, মানে আর আর কিচ্ছু দেখেন না, হে হে দেখেন করিলাই যেটাই হইব কইতরা করতে করিলাই, মানে খারাপ বলা আর দেখাত না, এখন করিলাই তো মোটামুটি গাঁর যে কোনো বন্ধু বান্ধব প্রায় রিস্তাদার যে কোনো যারা বললে কইব না করতেই মান্ত্রা না, এখন পরিবার চলেন না, বিয়া দিলাইতা, আমি তো বিয়াত রাজি না, তা করতাম বাড়িতে বাগিয়ে দিতাম নাকি জানি, কিন্তু হে ভিতরে ভিতরে পুরা রেডি, আর মানুষের কইব হে রাজি না, বন্ধু বান্ধবরে কইব হে রাজি না, এটা কিন্তু হান্ড্রেড নাইনটি পার্সেন্ট এইরকম সব পয়েন্টর লগে এইরকম হয় আর। আর কিছু কিছু আছেন দেখবা মানে ফ্যামিলি থেকে হোক নিজের থেকে হোক কইনা দেখা যাইবা বউ দেখা যাইবা, এখন বউ দেখতে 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 মানে এমন হয় আর কি যে তো বেটি না আসলে সারা তার লাগি দেখা হয়ে যায়, ইলাও আছেন পয়েন্ট গাঁত তখন এক দুইটা বারোই প্রত্যেক গাঁত থাকিয়া কতটা যে বউ দেখুন মানে লাস্টে দিয়ে হয় আর কি যেগু দেখার যায় এগু খাটে না, এগুর একটা না একটা প্রবলেম বাড়ি যায়, তার যে কিতা কিতা প্রবলেম আছে, হে কোনো হে কোনো স্টার না সুপারম্যান না, এরপরেও যে হে যে বাটে বেটিন তোরে বাঁচে আর কি, বোঝা যায় হে বহুত বড় এক সুপারম্যান। এমন বাছাই করতে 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 লাস্ট মুহূর্তে এমন একটা বউ পায় যেটা এই প্রথম দিন করতে কি আরো খারাপ। আমি এই জিনিসটা খুব বেশি মানে প্রত্যেকটা গ্রামও এক দুইটা পয়েন্ট লাগে এরকম ঘটনা হয় আর কি, দেখতে পাইবে আপনারা। মানে বউ দেখতে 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 এমন পর্যায়ে লাস্টে বিয়া করেন যে বউরে বিয়া করে ইগু আবার যে না পারতে হয় বিয়া করা আর কি, মানে বউ আর ফাই তুকাই তুকাই না পাইয়া ওগু বিয়া করছে, লাস্টে তার ভাগ্যত এমন ওলাও মিলে। তো যার নসিবত এটা লেখা আসলে নসিবর লগে মিল, তবে বেশিরভাগ এইরকম ঘটনা হইয়া থাকে আমরা গ্রাম অঞ্চল। তো যারা যারা বিয়া করতে চারায় মানে এই যে কমন ডায়লগ যেটা না পরিবার থেকে কইতে বিয়া দিলাইতা আর বিয়া করতাম না, এটা হইও না, বিয়া করতে মনে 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 হয় যে করিলাইতা করিলাই মিছা মাতে লাভ নাই। তো সবাই কি তা করতে আসেন বেলা কমেন্টও করিও। ভিডিওটা সমাপ্ত করে দিলাম, খুদা হাফেজ।